কলকাতা থেকে একটি সংক্ষিপ্ত ড্রাইভ ব্যান্ডেল হুগলির দিকে প্রায় 50 কিলোমিটার মতন পাড়ি দিলেই রাজহাটের একটি জায়গায় আপনারা উপস্থিত হবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওতে আমরা পৌঁছে যাই লাহিড়ী বাবার আশ্রম। কিভাবে যাবেন, খাওয়া দাওয়া কী করবেন, গাড়ি ভাড়াই বা কত লাগবে, পৌঁছানোর কী কী ধরনের মাধ্যম আছে, তাছাড়া নিজস্ব গাড়ি নিয়ে আপনারা কীভাবেই বা পৌঁছবেন সে সমস্ত পদ্ধতি, এই আশ্রমের আশেপাশে দেখবারই বা কী আছে এবং আশ্রমের পাশে যদি আপনারা পিকনিক করতে চান তার ব্যবস্থাই বা কী কী করা আছে এবং তার সমস্ত ডিটেলস আমাদের এই ভিডিওর পর্বে থাকবে। তো দেরি না করে চলুন চটপট ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর আমাদের নিবেদন লাহিড়ী বাবার আশ্রম, ব্যান্ডেল, হুগলি। চলুন দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার লাস্ট ভিডিওটা তোমরা দেখে নিয়েছো, যারা এখনো দেখোনি চটপট দেখে নাও তোমরা ভিডিওটা। আমার নতুন ভিডিও ছাড়া হয়ে গেছে। আজকে কোথায় চলেছি আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন আছি ওল্ড দিল্লি রোড, সুগন্ধা মোড়, এখান থেকে আর 5 কিলোমিটার। তো যাচ্ছি স্ট্রেট। ফার্স্ট যাবো ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আমরা যাব লাহিড়ী বাবার আশ্রম। এবার আশ্রমটা খোলা থাকে 10টা থেকে 12:30, এদিকে হচ্ছে 4টে থেকে সম্ভবত 6:30। এবার চলো ওখানে যাই, দিয়ে সমস্ত ডিটেলস তোমাদের দেখাবো। আমরা চলে এলাম এখন সুগন্ধা মোড়। এদিকে হচ্ছে আমাদের চুঁচুড়া, এদিকে হচ্ছে ধনিয়াখালী, ঠিক আছে? চুঁচুড়া ফেরিঘাট সমস্ত এই দিকটা।
এখন দাঁড়িয়ে আছি ব্যান্ডেলের প্ল্যাটফর্ম নাম্বার 2। এবার তোমরা দেখাচ্ছি, তোমরা যদি এখান থেকে স্টেশন থেকে নামো তারপর কোথা দিয়ে গিয়ে কি করে অটোটা ধরবে, ঠিক আছে? চলো আমার সঙ্গে দেখতে থাকো ভিডিওটা। এই দেখো তোমরা এইখানে, এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 2, এটা প্ল্যাটফর্ম 3, 4। এবার ওদিকে চলছে পুরো আমাদের ব্যান্ডেলটা। এবার এখান থেকে নামলে দিয়ে ফ্লাইওভারটা ধরে নিলে, মানে ওভারব্রিজটা ধরে নিলে, দিয়ে হেঁটে ডান দিকে চলে আসবে। ডান দিক দিয়ে হেঁটে এই যে এই পাশ দিয়ে গিয়ে একদম এদিকে হচ্ছে আমাদের অটো স্ট্যান্ডটা। চলো আমার সঙ্গে দেখাচ্ছি তোমাদের। তো তোমরা যদি আসো এখানে, ঠিক আছে, নেবে ব্যান্ডেল স্টেশন থেকে, তোমরা তো এদিকে হাওড়া প্ল্যাটফর্ম বা এদিক থেকে সমস্ত কিছু জানোই, আর কিছু নতুন করে বলতে হবে না। যে কোনো মানে নৈহাটি শিয়ালদা ওদিকের যে কোনো একটা ব্যান্ডেলগামী ট্রেন ধরে নাও, অথবা হাওড়া ব্যান্ডেল তো তোমরা পেয়েই যাবে, কিংবা শেওড়াফুলি ফেওড়াফুলি ওখান থেকে ব্যান্ডেল পেয়ে যাবে। চলে এসো চট করে ব্যান্ডেল স্টেশন, এখান থেকে নেবে, তারপর অটো করে বলে দিতে পারো যে শ্যামাচরণ লাহিড়ির যে আমার লাহিড়ী বাবার আশ্রম, ওটায় যেতে পারবে, অথবা আধারালয়, অনেক রকমের নাম আছে, সেটা বললে এখান থেকে পৌঁছে যাবে। চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের। শেয়ার গাড়িতে গেলে স্যার মোটামুটি কত করে পড়বে লাহিড়ী বাবার আশ্রম?
20 টাকা করে।
20 টাকা করে শেয়ার। আর যদি বুক করে যান?
বুক করে গেলে পরে 150 টাকা ভাড়া।
150 টাকা পড়বে। আচ্ছা, কতক্ষণ লাগে এখান থেকে?
এখান থেকে
20-25 মিনিট লেগে যায়, তাই তো? আচ্ছা, তো তোমরা শুনিয়ে নিলে, এখানে অটো এলে আমাদের জাস্ট খালি ব্যান্ডেল স্টেশন থেকে নেবে, নিচেই পুরো অটো স্ট্যান্ড, একদম অটো আছে, তারপর হয়তো টোটো পেয়ে যেতে পারো। তো পার হেড 20 টাকা করে, আর যদি একদম বুক করে যাও তাহলে 150 টাকা করে পড়বে। লাহিড়ী বাবার আশ্রম একদম নামিয়ে দেবে। চলো এবার যাওয়া যাক, আমরা যাই। 4:30, 4টে 4:30 নাগাদ খুলবে, তারা এগিয়ে চলো, একটু দেখিয়ে দিই তোমাদের আশপাশটা।
এ দেখো শরৎ ভিটা, ঠিক আছে, শরৎচন্দ্রের ভিটা এখান থেকে 2.5 কিলোমিটার ডান দিকে আমরা যেতে হবে, ঠিক আছে। দিল্লি রোড সবই ডান দিকে, মানে শরৎচন্দ্রের বাড়ি যদি যাও সেটাও ডান দিকে, তোমরা যদি দিল্লি রোড যেতে চাও সেটাও ডান দিকে। আমাদের এই যে আজকে যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম, এটা আমাদের ডান দিকেই যেতে হবে। এখান থেকে ব্যান্ডেল স্টেশন থেকে পুরো লাহিড়ী বাবার আশ্রম হচ্ছে 5 কিলোমিটার। ওরা যারা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করতে চাও ব্যান্ডেল স্টেশনের পাশেই অনেক খাওয়া দাওয়া টাওয়া দাওয়ার দোকান আছে, এখান থেকে আরামসে খাওয়া দাওয়া করে নিতে পারো। এই যে এই হচ্ছে লাহিড়ী বাবা আশ্রম যাওয়ার রাস্তা, রাজহাট গির্জাপাড়া, আদিবাসী ক্লাব, BR Ambedkar. তোমরা যারা চার চাকায় আসবার প্ল্যান করছেন আসতে পারেন, কোনো ব্যাপার না। এই যে রচনা ব্যানার্জির এখানে এই যে লেখাটা আছে, এখানে মোড়টা, এই দেখো লেখা আছে এখানে, এই হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম।
এই দেখো আমার পিছনে এই যে রাস্তাটা, জাস্ট এই মেন রোডটা ধরে এসে এলাম, ঠিক আছে, এসি এইটা দিয়ে ঢুকে গেলাম। এই দেখো এই সামনেই রাস্তাটা যাচ্ছে, এখানে একটা দেখো পার্কিং, 3 চাকা 4 চাকা 2 চাকা রাখবার জায়গা। পিকনিকের জন্য যোগাযোগ নাম্বার হচ্ছে এই যে, এই নাম্বারটা স্ক্রিনশট তুলে নাও তোমরা, দিয়ে চলো। আরও অন্যান্য জায়গা আছে সেগুলো দেখাই তোমাদের। এরকম এটা হচ্ছে আর একটা পিকনিক স্পটের নাম্বার। এই যে এখানে গ্যারেজ আছে, গ্যারেজের সঙ্গে সঙ্গে তাদের পিকনিক স্পটের জায়গা, মানে এটা অ্যাকচুয়ালি পিকনিক স্পটই এই জায়গাগুলো। এখানে গাড়ি টাড়ি রেখে পিকনিক স্পট মানে পিকনিক টিকনিক করতে আসতে পারো। তো সামনে এই যে আধার হয়ে যাওয়ার রাস্তাটায় আমি দেখলাম এখানে কতগুলো গুমটি মতন আছে। তা যারা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করতে চাইছো এখানে এসে, বাইরে দূর থেকে আসছো, এখানে এসে স্ন্যাক্স ট্যাক্স পেয়ে যাবে, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা পেয়ে যাবে। এই যে আর এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনো entry fee নেই, মানে প্রবেশ মূল্য কিছু নেই, প্রবেশ মূল্য হচ্ছে 0। জাস্ট খালি এই পার্কিংয়ের জন্য প্রবাবলি হয়তো কিছু চার্জেস লাগতে পারে, আপাতত কোনো কেউ নেই, আমি জানি না চার্জেস লাগবে কিনা। এই দেখো, এই হচ্ছে মেন আধারালয়, শ্রী বিষ্ণু মোক্ষ ধাম, লাহিড়ী বাবার আশ্রম আধারালয়। আর এখানে আসবার জন্যে পোশাক পরিচ্ছদের উপর কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন দেখো, মন্দিরের দর্শনার্থীদের মার্জিত পোশাকে প্রবেশ করতে হবে। পুরুষ দর্শনার্থীদের বারমুন্ডা, হাফ প্যান্ট, মাথায় টুপি পরে প্রবেশ করতে পারবেন না। আর যদি ব্যতিক্রমী হচ্ছে শিখ এবং ইসলাম ধর্মাবলম্বীরা, তারা কিন্তু পারবেন। আর মহিলা দর্শনার্থীদের ক্ষেত্রে শাড়ি পরেই তারা আঁচল শরীরে এবং মাথা কিন্তু ঢাকে তবে ঢুকতে হবে। সালোয়ার অথবা শার্ট প্যান্ট পরেই তা ওড়না দোপাট্টা দিয়ে শরীরে মাথা ঢাকবেন। মিনি স্কার্ট বা হাফ প্যান্ট পরে কিন্তু ঢোকা এখানে নিষেধ। তো তোমরা যারা এই জায়গায় আসছো একটুখানি কেয়ারফুল হয়ে আসো, যেমন বারমুন্ডা বা হাফ প্যান্ট পরে যেন ডাইরেক্টলি এরকম চলে এসো না, বা মিনি স্কার্ট এরকম শর্ট কিছু যেগুলো আর কি ক্যাজুয়াল ড্রেসেস বলতে পারো, সেগুলো পরে যেন চলে এসো না। এই হচ্ছে বিশেষ কিছু আর কি গুরুত্ব দেওয়া হয়েছে ড্রেসের জন্য। আর টাইমিংস হচ্ছে মন্দির খোলার, এই দেখো শ্রী বিষ্ণু মোক্ষধাম আধারালয় মন্দির খোলবার টাইম হচ্ছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, এই যে, আর বিকালবেলা 4টে থেকে 6টা পর্যন্ত, ঠিক আছে। আর এখানে ভোগের মানে ভোগ খাবার, ঠাকুরের ভোগ খাবার যে কুপনটা দেয় সেটা হচ্ছে ওই 11টা থেকে 12টা, 1 ঘন্টা মতন কুপনটা দেয়। আপনারা একটুখানি আগে চলে আসতে পারেন, আগে এসে আর কি কুপনটা কালেক্ট করে নিতে পারেন। আর ওই মোটামুটি তারপরেই শুরু হয়, 1টা পর্যন্ত চলে আর কি ভোগ খাওয়ানোর ব্যাপারটা, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। তো এখন ঘুরতে ঘুরতে তোমাদের আশপাশটা দেখালাম, দেখাতে দেখাতে দাদাদের কিছু পেয়ে গেলাম যারা এখানে আর কি প্যাসেঞ্জার নিয়ে এসছেন। তো ওনাদের সঙ্গে কথা বলে নেওয়া যাক যে এখানে আপনারা যদি আসেন, ধরুন আপনারা ট্রেনে করেই আসছেন, সবসময় তো আর বাইক বা চার চাকা আসছেন না, ট্রেনে করে ব্যান্ডেলে নামার পর তারপর আশেপাশে কী কী দেখবেন, টোটাল প্যাকেজ কত, এবং যদি শুধুমাত্র আপনারা আধারালয়ে আসেন তাহলে সেক্ষেত্রে ভাড়া কত, সব কিছু জেনে নেবো আমরা একজন আছেন ওনার কাছ থেকে। তো নমস্কার স্যার, আপনার কী নাম?
হেমন্ত মালিক।
আচ্ছা, আর এখানে ডিটেলস সমস্ত কিছু বলুন যে কী কী ব্যাপার, কীভাবে কি আসতে পারবেন।
এখান থেকে এই আমাদের মন্দির থেকে, লাহিড়ী বাবা মন্দির থেকে 20 টাকা করে ব্যান্ডেল স্টেশন ভাড়া।
হুম আচ্ছা,
ব্যান্ডেল চার্জ হচ্ছে 40 টাকা ভাড়া, ইমামবাড়ি হচ্ছে 50 টাকা ভাড়া, হংসেশ্বরী হচ্ছে আপনার 60 টাকা পার হেড সব, পার হেড সব ভাড়া।
হুম হুম
তো আমাদের এই লাহিড়ী বাবা মন্দিরে যারা আসবেন ব্যান্ডেল স্টেশন থেকে, তখন দেখবেন সামনে অটো আছে, অটোতে আসতে পারবেন, বা সামনে একটু এগিয়ে এলে টোটো আছে, সেই টোটোতে আসতে পারবেন।
হুম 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 আচ্ছা,
পার হেড 20 টাকা করে ভাড়া, 5জন হলে ছাড়া হয়। আর আমরা যে এই লাহিড়ী বাবা মন্দির থেকে যে ঘোরানোর জন্যে যে সাইট সিন যেসব আছে সেসব ঘোরানোর জন্যে আমরা পার হেড 200 টাকা করে নিয়ে ঘুরিয়ে স্টেশন করে দিই।
হুম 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 হুম। আর ধরুন কেউ মনে করুন এলো, এসে পুরো আর কি আশপাশে যা আছে সমস্ত কিছু ঘুরে যেতে চাইলো, কীরকম কি প্যাকেজ আছে?
হ্যাঁ, ওই তো পার হেড 200 টাকা করে আমাদের প্যাকেজ।
200 টাকা করে পার হেড। কী কী ঘোরাবেন ওইতে?
ওই তো যে হংসেশ্বরী মন্দির, ব্যান্ডেল চার্চ, ইমামবাড়ি, তারপর আপনার গায়ত্রী মন্দির, শরৎচন্দ্র দেবানন্দ শরৎচন্দ্রর যে জন্মস্থান, আর অতএব লাহিড়ী বাবা।
হুম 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 আচ্ছা, দেবানন্দ কুঠির যেটা শরৎচন্দ্র, হ্যাঁ জন্মস্থান। আর এই আপনার আধার ওটা লাহারি।
এবার ওনারা কেউ যদি আসতে চায় ব্যান্ডেল স্টেশনে এসে আমাদের সাথে যোগাযোগ করলে তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, এই নাম্বারে 90 51 15 82 36।
হুম আচ্ছা, নাম্বারটা যদি বলে দেন আপনি।
যতজন আসবেন 50 60 যতজন আসবেন আমাদের সাথে যদি যোগাযোগ করেন এই নাম্বারে, ব্যান্ডেল স্টেশনে আমাদের টোটো একদম স্টেশনের কাছে চলে যাবে, আপনাদের ড্রপ করবে, চারিদিকে সাইট সিন দেখিয়ে ঘুরিয়ে আবার স্টেশনে নামিয়ে দিয়ে আস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, স্টেশনে আবার ছেড়ে দিয়ে চলে। তো প্যাকেজ আপনারা জেনে গেলেন মোটামুটি কত কি পড়বে, স্যার সমস্ত কিছু বলে দিলেন পুরো ডিটেলসে। এবার যদি কিছু জানবার থাকে আমাকে নিচে কমেন্ট সেকশানে জানাও, আমি তাও যেগুলো বাকি থাকবে যদি কিছু জানার থাকে আমি বলে দেবো অবশ্যই। তো আর কি দেরি, চলে এসো তোমরা ব্যান্ডেল স্টেশনে নেমে পড়ো, ফোন নাম্বার দেওয়া রইলো, স্যারকে ফোন করো। শুধু স্যার না, আরও অনেকেই এরকম পিছনে আছেন, পুরো একদম আমাদের টোটো আর কি ইউনিয়ন যাকে বলে, তো স্যারকে ফোন করলে মোটামুটি পেয়ে যাবেন আপনারা সবাইকে।
যতজন আসবেন ততজনের গাড়ি চলে যাবে স্টেশন।
এখানে এসে আবার পিকনিক টিকনিকের ব্যবস্থা আছে, সমস্ত কিছু ব্যবস্থা ওনারা করিয়ে দেবেন।
হ্যাঁ, সবই আছে,
ঠিক আছে, ঠিক আছে, thank you sir.
সবই ব্যবস্থা করে দেবে।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো চলো এখন অলমোস্ট 4টে বেজে গেছে, 4:02, মন্দির খুলে দিয়েছে। এখন মন্দিরের ভিতরে যাওয়া যাক। আজকে দেখো আমি যে টাইমে এসেছিলাম সেই সময় অনেকটা বেশি ভিড় ছিল না, এখন মোটামুটি ভিড়টা বেড়েছে। তোমাদেরকে দেখো আজকে কিন্তু আমি সমস্ত ডিটেলস কিন্তু দেখিয়ে দিলাম কীভাবে তোমরা টোটো এখানে আসবে। যদি আশপাশটা ঘুরে দেখতে যাও তাহলে টোটোয় কীরকম প্যাকেজ পড়বে, পার হেড কত করে পড়ছে না পড়ছে, এভরি ডিটেলস আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম আজকে। যদি আরও কিছু এক্সট্রা জানার থাকে, মানে কীভাবে এখানে পৌঁছবেন বা কী কী দেখবেন না দেখবেন, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমি কিন্তু আলাদা করে একটা ব্যান্ডেল, স্পেসিফিক ব্যান্ডেল একটা আলাদা ভিডিও আমি কিন্তু বানাবো। আজকে শুধুমাত্র এটা লাহিড়ী বাবার আশ্রমটাই স্পেসিফিক থাকবে, তো ব্যান্ডেল আমি আলাদা করে একটা বানাবো যেখানে ওনারা যেগুলো বললেন সেগুলো পুরো সমস্ত ডিটেলসে দেখাবো। যারা মন্দিরের ভিতরে যাচ্ছ, এখানে সামনেই দেখো আন্টি বসে আছেন, ওর পাশে এখানে শুজটা রেখে যেতে পারো। তো 2 টাকা করে, ঠিক আছে, তাই তো আন্টি? 2 টাকা করে, তো 2 টাকা করে এই সামনেই আধারলয় মন্দির, এখানে সামনে জুতো রেখে দেখো বেয়ার ফুটেড একদম, তারপর ভিতরে প্রবেশ করতে হবে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। এই যে সামনে তো তোমাদের দেখালাম সমস্ত কিছু। এই যে করোনার সময় এখানে একটা স্যানিটাইজার বক্স আর কি ক্রিয়েট করা হয়েছিল, আশপাশ থেকে সমস্ত মানে স্যানিটাইজেশন বেরোচ্ছিল। দেখো এই ঢুকে, হ্যাঁ আগে এই যে এখানে দাঁড়াতো তো এইগুলো থেকে বেরোতো, এখন আর কিছু নেই। এখন করোনা চলে গেছে চীনে, বাড়ি চলে গেছে। এই যে হচ্ছে জায়গা। সামনে সিচুয়েশনটা দেখো, ঠিক আছে, পুরো সুন্দর আলপনা করা একদম। আর সামনে ঢুকতেই দুটো গজ আছে, মানে হাতি এখানে সামনে, আর ডান দিকে প্রভু বসে আছেন। আজকে শ্রাবণ মাস এখনো চলছে, প্রভু পাশেই। তো হর হর মহাদেব, ঠিক আছে, ভোলেনাথ, এটা বলে আমরা আস্তে আস্তে এগুই, আর কিছু করার নেই, কারণ প্রভুই আমাদের সব, ঠিক আছে। দেখো জায়গাটা না আলাদা একটা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে সঙ্গে কোথাও যেন একটা আধ্যাত্মিকতার মেলবন্ধন এখানে কিন্তু হয়েছে। সুন্দর একটা মানে গাছের গেট টাইপের করা হয়েছে, এই দেখো দারুণ লাগছে। পুরো ডট 4টে কিন্তু খুলে গেল, টাইমিংস কিন্তু একদম প্রপার। এই দেখো এখানে একদম সুন্দর এ করা হয়েছে, ঠিক আছে। আমি জানি না আমার গোপ্রো কতটা ক্যাপচার করছে, কারণ এক্সপোজারটা অতটা বাড়ানো নেই আমার। এগুলো প্রবাবলি হচ্ছে হাঁস, তাই তো, কিন্তু একটু ডিফারেন্ট টাইপের হাঁস, মানে একটু টার্কি টাইপের দেখতে, টার্কি টাইপের দেখতে, চীনা হাঁস, তাই না?
চীনা হাঁস এগুলো। ওটা রাজহাঁস, এটা চীনা হাঁস।
আচ্ছা, ছোটো ছোটো দেখছি এখানে পোলট্রি টাইপের ব্যবস্থা করা হয়েছে। এই সামনে একটা দেখতে পাচ্ছি, তার মানে কি হচ্ছে এই যে ছোট ছোট এই যে হাঁসগুলো আছে, রাজহাঁস, তারপর টার্কিগুলো আছে, আমেরিকান টার্কি, এইগুলো এখানে রাখা হয়। আমার যতটা মনে হয় এই মানে এই খামারটা টাইপের এখানে রেখে না এগুলো প্রতিপালন করা হয়, আমার যতটা মনে হচ্ছে। চলো আগে গিয়ে দেখতে পাবো। প্রচুর গোলাপ ফুল আছে, ঠিক আছে, পুরো গোলাপ বাগান। এই দেখো ভর্তি গোলাপ, পুরো ভর্তি, এক ভর্তি গোলাপ। আর তার সঙ্গে এইরকম মানে গেট কিপার্স টাইপের আছে না এই গাছগুলো, এগুলো কি বলে গাছগুলো যদি আপনারা জেনে থাকেন কমেন্টে প্লিজ জানাবেন এই গাছগুলোকে কি বলে, যারা এই ওপরে গেট টাইপের দেওয়া হয়। আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না এটা কি বলে। এখানে মা দুর্গার একটা, মানে আমরা যেমন দুর্গা ঠাকুরকে নিয়ে আসি আমরা, সেখানে সেরকম একটা ব্যবস্থা করা হয়েছে। দেখো পালকি টাইপের করে নিয়ে আসা হচ্ছে ওনাকে। এই দেখো নাইস, বিউটিফুল।
এই দেখো সামনে কাঁসর ঘন্টা বাজাচ্ছে, এখানে ধুনো নিয়ে আছে, ধুনুচি। শিব ও বিষ্ণু মন্দির হচ্ছে আমাদের এদিকে, সেগুলো আমি পরে দেখাবো এক এক করে। এই দেখো নাইস, এখানে একটা ছোট মন্দির আছে, চলো গিয়ে দেখি এই মন্দিরটা কিসের। ও নাইস, এটা দুর্গা মাতার মন্দির প্রবাবলি, কিন্তু এটা সম্ভবত কিন্তু মাটির তৈরি না, যেটা দেখে মনে হচ্ছে এটা মাটির মন্দির না, মানে মাটির মূর্তি না, ব্রোঞ্জ কিংবা কিছু একটা এরকম ধাতু টাইপের দিয়ে নির্মাণ করা হয়েছে। আমাদের মানে সুন্দর আগে ডিজাইন করা হয়েছে ময়ূরের। এই দেখো দারুণ সুন্দর। এখানে একটা ফাউন্টেন আছে, ফাউন্টেনের পাশে এরকম ময়ূর রাখা আছে, আর এখানে পেবেলস কিছু দেওয়া আছে, পেবেলসের সঙ্গে এখানে এটা আর কি ল্যাম্পস টাইপের, যে গার্ডেন ল্যাম্পস হয় না, সেগুলো দেওয়া আছে। তোমরা যারা মানে জুতো পায়ে দিয়ে আসো তারা বাইরে তো দেখালাম রাখতেই পারো, আবার ভিতরে এসে এইটা একটা কাউন্টার আছে, মানে আমাদের মন্দিরের কাউন্টার যেটাই দেখো, জুতা খুলে প্রবেশ করুন। তো এখানটা আপনারা রেখে ভিতরে যেতে পারেন, ঠিক আছে। একটা ছোট দেখো চিলড্রেন্সদের পার্ক আছে এখানটা, এখানে টয়লেট আছে, এই দেখো এখান দিয়ে টয়লেট, এখান দিয়ে এই ছোটো ছোটো কিডসের আর কি এন্টারটেনমেন্টের জিনিস আছে। এখানটা একটা সুন্দর জায়গাটা আছে, এই জায়গাটা দেখো কৃষ্ণ ঠাকুরের মূর্তি, তার সঙ্গে আশপাশে এত সুন্দর ডিজাইন করা জায়গাটা না, সেই লাগছে। ভিতরে একটা ছোট দোকান আছে, যার ভিতরে গিয়ে কিন্তু অফিস ঘর, এটা উপাসনা ঘর, সেখানে কিন্তু ছবি তোলা বারণ এর ভিতরে গিয়ে। এখানে একটা মূর্তি দেখতে পেলাম তিনজনের, নেতাজি সুভাষচন্দ্র বসু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ। এই দেখো এখানটা সেই লাগছে এই জায়গাটা। শ্রীকৃষ্ণ প্রভু আর রাধিকা একসঙ্গে বসে এখানে দোল খাচ্ছেন। ওয়াও, এখানে হচ্ছে চারটে ঘোড়া আছে, ঠিক আছে, তার সঙ্গে আমাদের শ্রীকৃষ্ণ হচ্ছেন সারথি, তার সঙ্গে অর্জুন রথের ওপরে সওয়ার হয়ে আছেন। এখানে ঢোকবার সময় এখানে ধূপ টুপ বিক্রি করছেন, ঠিক আছে। এখান থেকে তোমরা ক্যান্ডেলস এবং আগরবাতি সব নিয়ে যেতে পারো। এই হচ্ছে শ্বেত শুভ্র মন্দির, কি সুন্দর জায়গাটা দেখো। চলো ভিতরে যাওয়া যাক তাহলে, আর দেরি না করে আজকে। এই দেখো এই মন্দিরটা অনেকটা আমাদের অমৃতসরের গোল্ডেন টেম্পল যারা দেখেছো, সেই গোল্ডেন টেম্পলের আদলে কিন্তু তৈরি করা হয়েছে। অতএব দেখতে পাচ্ছ মন্দিরটা আছে, তার নিচে কিন্তু একটা জলাধার টাইপের ক্রিয়েট করা হয়েছে, জলের ওপরে মন্দিরটা ভাসছে। এই দেখো জলাধার, তার উপরে কিন্তু মন্দিরটা।
লাহিড়ী বাবা মন্দির এবং আশ্রমের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 2003 সালে। নির্মাণ কাজ শেষ হওয়ার সাথে তৈরি হয়েছিল 2016 সালে। আর মানুষের জন্য সেবা করার শপথ নিয়ে বাবাজি মহারাজ এবং লাহিড়ী বাবার ঐশ্বরিক উপস্থিতি উদ্ভাসিত করে প্রথম বসন্ত উৎসব উদযাপন করা হয়েছিল এবং সবার মধ্যে ভালোবাসা ও ভ্রাতৃত্বের বার্তাও কিন্তু ছড়িয়ে দিয়েছিলেন এই লাহিড়ী বাবা।
লাহিড়ী মহাশয় বা লাহিড়ী বাবা 30শে সেপ্টেম্বর 1828 সালে শ্যামাচরণ লাহিড়ী হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। মহাশয় একটি সংস্কৃত শব্দ, কিন্তু আধ্যাত্মিক উপাধি, যার মানে হচ্ছে বড় মনের মানুষ। তিনি যোগীরাজ এবং কাশীবাবা নামেও সর্বাধিক পরিচিতি পেয়েছিলেন। তিনি ক্রিয়াযোগের যোগবিদ্যাকে পুনরুজ্জীবিত করেছিলেন। তিনি একজন গৃহকর্তা ছিলেন, বিয়ে করা, পরিবার গড়ে তোলা এবং ব্রিটিশ ভারত সরকারের সামরিক প্রকৌশল বিভাগের একজন হিসাবরক্ষক হিসাবেও কিন্তু কাজ করেছিলেন। তিনি শ্রী যুক্তেশ্বর গিরির শিষ্য পরমহংস যোগানন্দ এবং যোগানন্দের 1946 সালের লেখা অটোবায়োগ্রাফি অফ আ যোগী এই বইয়ের মাধ্যমে পশ্চিমে বেশি পরিচিতি পান। যোগানন্দ লিখেছিলেন যে লাহিড়ীকে মহাবতার বাবাজি বেছে নিয়েছিলেন ক্রিয়াযোগের হারানো অনুশীলনকে বিশ্বে পুনরুবর্তন করার জন্য। মন্দিরের বিন্যাস ভারতীয় হিন্দু মন্দির স্থাপত্য অনুসারে মানবদেহের গঠন থেকে সূত্র নেয় এবং বাস্তুবিজ্ঞানকে কিন্তু অনুসরণ করে চলে। আগামী গ্রন্থ দেবালয় বাস্তু এবং পবিত্র ভূগোলের উপর বিশাল হিন্দু প্রামাণিক সাহিত্য মন্দিরটিকে এক মহাজাগতিক মানুষ, মানে পুরুষ বলা চলে, হিসাবে কিন্তু বর্ণনা করা হয়েছে। এই ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা সেটা। সবকিছু একটি আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই বর্গক্ষেত্রে বাস্তুপুরুষকে তার বুক, পেট এবং মুখ মাটিতে স্পর্শ করে শুয়ে থাকতে দেখানো হয়েছে। তার মাথা, ঠিক আছে, ঈশান্যা অর্থাৎ উত্তর পূর্ব এবং তার পা নৈঋত্য মানে দক্ষিণ পশ্চিমে দেখানো হয়েছে। কেন্দ্রবিন্দুটিকে বলা হয় ব্রহ্মস্থান এবং অত্যাবশ্যক শক্তি বিন্দুতে ভগবান ব্রহ্মা মন্দিরের স্থানটির সভাপতিত্ব করেন এবং এটিকে রক্ষা করেন। আপনারা এই ছবিটির মাধ্যমে এই সমস্ত ডিটেলস যা আমি বললাম এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই আকারেই কিন্তু মন্দিরের বিন্যাস ধীরে ধীরে করা হয়েছে। তা আপনারা যখন উপস্থিত হবেন মন্দিরে স্বচক্ষু দেখবার জন্য, আপনারা কিন্তু এই বিশ্লেষণগুলো তখন মনে রাখতে পারেন। এইভাবে তৈরি করা হয়েছে এই আধারালয়। আগে দেখতে থাকুন ভিডিওটি, আরও অনেক এই ধরনের অনেক অনেক ভালো ভালো ইনফরমেশন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তার সঙ্গেও থাকবে আরও আশেপাশের সমস্ত বিবরণ এবং আপনাদের যাওয়া আসা কিভাবে কি করবেন না করবেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করেছি। তা ভিডিওটা শুধু দেখে কিন্তু চলে যাবেন না। এই ছোট ভাই বা বন্ধু বা দাদা যাই বলেন না কেন, প্লিজ আমাদের এই ভিডিওর বা উপস্থাপনাটার ক্ষেত্রে আপনারা লাইক করবেন ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো এখানে এক স্যারের সঙ্গে দেখা হয়ে গেল, উনি আমার সাবস্ক্রাইবার হয়ে গেলেন, ঠিক আছে। তো এই দেখুন স্যার আছেন, তো স্যারকে ক্যামেরাটা দিয়ে আমি এখানে আর কি জাস্ট ঘন্টাটা বাজাতে যাবো, তো তোমরা দেখো। দেখা দিচ্ছি।
আলাদাই অনুভূতি, আলাদাই অনুভূতি। এর জন্য কিন্তু আপনাদের এখানে আসতে হবে, চাক্ষুষ করতে হবে জায়গাগুলো। তো thank you so much sir, <laughs> sir hold করে দিলেন ক্যামেরাটা, thank you. তো মন্দির থেকে বেরিয়ে জাস্ট খালি এখান থেকে একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া তোমরা কিছু সেরে নিতে পারো চট করে, যদি খিদে পেয়ে যায়। এখানে জল টল সমস্ত কিছুই পেয়ে যাবে। তার সঙ্গে এখান থেকে বেরিয়ে জাস্ট এই রাস্তা ধরে এবার আমরা মন্দিরের বাইরের দিকে চলে যাব। চলো, এখানে মুসলমানদের জন্য একটা প্রে করবার জন্য এখানে জায়গা, আর এখানে হচ্ছে আমাদের খ্রিস্টানদের। তো তোমাদেরকে যেটা বলছিলাম, সর্বধর্ম সমন্বয় আমাদের এই আশ্রমের মধ্যে হয়েছে, সেটাই এখানে কিন্তু ভালো করে প্রস্ফুটিত হয়েছে। সেটা সামনে তো দেখতে পেলাম আমাদের হিন্দু ধর্মের জন্য মন্দির বানানো হয়েছে, এখানে আমাদের মসজিদের একটা ছোট জায়গা। কিন্তু মসজিদের একটা ভালো জিনিস দেখলাম, পুরোহিত মশাই যিনি উনি আছেন, উনি মসজিদের ভেতরে এসে ধূপ দিয়ে গেলেন, ঠিক আছে। এই ভিডিওটা আমি বানালাম ওই জন্য, খুব সুন্দর লাগলো। এই দেখো মসজিদের ভেতরে কিন্তু ধূপ জ্বলছে, মানে আমাদের কোনো ধরনের ডিভাইডেশন নেই, সব ধর্ম কিন্তু আমাদের নিজস্ব ধর্ম, এরকমই একটি প্রতীত হলো। দেখো জেসাস ক্রাইস্টের পাশে কিন্তু ধূপ জ্বলছে, কত সুন্দর লাগলো এই জিনিসটা দেখে, লিটারেলি আমি বলে বোঝাতে পারবো না। এই দেখো এখানে হচ্ছে ব্যাসদেব, ব্যাসদেব ওনার চারজন শিষ্যকে নিয়ে বসে আছেন। চারজন শিষ্য হচ্ছে কে কে? এখানে ঋক, সাম, যজু আর অথর্ব, মানে চারটে বেদ, ঠিক আছে। আরে স্বয়ং প্রভু এখানে, হর হর শম্ভু, ওম নমঃ শিবায়। কত বড় প্রভুর একটা, সরি, কত বড় প্রভুর একটা পুরো বিগ্রহ এখানে রাখা আছে। দেখো উপরে মা গঙ্গা, নাইস, পুরো কৈলাসের একটা ইয়ে লাগছে। দেখো এখানে ডমরু প্রভুর, এখানে হচ্ছে ত্রিশূল, নাইস। এটা গুহা টাইপের একটা করা হয়েছে জাস্ট ফিল দেওয়ার জন্য, কৈলাসের একটা ফিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ছিল আমাদের এখানে লাহিড়ী বাবার আশ্রম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশানে সমস্ত কিছু লিখে জানাও, সমস্ত ডিটেলস আমি কিন্তু কমেন্টে মানে আমি তো আপডেট দিই, আপনারা সবাই জানেন। এরম করে প্রত্যেক দিন নিত্য নতুন একটা জায়গায় আপনাদের আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করুন, প্রত্যেকটা কমেন্ট করুন, আর চ্যানেলটা আপনারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? জোর করে সাবস্ক্রাইব করতে হবে না, কিন্তু এই জায়গাটায় আসতে কিন্তু ভুলবেন না। যদি আপনাদের আশপাশে বাড়ি হয়ে থাকে, জায়গাটা খুব সুন্দর জায়গা। তো দেখতে থাকুন ভিডিওটা। আর আপনাদের সবাইকে কি বলবো, পরিবেশকে ভালো রাখুন, নিজেরা ভালো থাকুন, মা বাবাকে শ্রদ্ধা করুন, এবং এই জানিয়ে বাই বাই করছি আজকে এখান থেকে। এই জায়গাটা হচ্ছে রাজহাট ব্যান্ডেলের। টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো ভাবে, নতুন কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন। Bye bye, take care, tata.